S L S T form fill up ভুল সংশোধনে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখো। এক নম্বর তোমাদের খেয়াল রাখতে হবে, ছবির ব্যাকগ্রাউন্ড সাদা করতে হবে এবং নিচে সই করতে হবে। এটা কিন্তু অনেকেই জানে না, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদাটা অবশ্যই করবে। শুধু এসএলএসটি বলে না, অনেক পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু এসএসসি, সিজিএল, পুলিশ, হুম এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ব্যাকগ্রাউন্ড সাদা রাখতে হয়। তো সাদা রাখলে তো সমস্যা নেই, তো ছবি তোমরা কি করবে, সাদা ব্যাকগ্রাউন্ড দিয়েই ছবিগুলো তুলবে। এই ফর্ম ফিল আপ করার সাথে সাথে যদি অন্যান্য কোনো পরীক্ষা দিতে চাও তাহলে সেই পরীক্ষাগুলো কিন্তু তুমি এই ছবি দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, বেশ, নিচে সই করতে হবে। দুই নম্বর হচ্ছে মিডিয়াম বাংলা দাও, যারা বাংলা মিডিয়ামে মাধ্যমিক পড়েছো। যারা ইংলিশে পড়েছো তারা ইংলিশ দেবে, ইংলিশে এক্সাম দেবে, কোনো সমস্যা নেই। কিন্তু যারা বেঙ্গলি মিডিয়ামে পড়েছে তারা বাংলাতেই দিও, তাহলে পরীক্ষাটা ভালো হবে, তাহলে অনেক কোশ্চেন তোমরা কিন্তু বুঝতে পারবে না। বেশ, সইটা আপলোড করতে হবে, সিগনেচারটা তো ভালো করে সাদা পেজের উপরে সিগনেচারটা করবে, ঠিক আছে। বেশ, এরপর কি হবে, একবার টাকা দেওয়ার পর বারবার কিন্তু টাকা কাটবে না। তো তোমরা এইটা কিন্তু নিশ্চিত নিশ্চিত হতে পারো যে আমি একবার টাকা কেটে গেছে আবার টাকা কাটবে কি না, এটা কিন্তু হবে না। এডিট অপশন আসবে, চিন্তার কোনো কারণ নেই, কিছুদিন পরে এডিট অপশন আসবে, কারণ এখনও তো ওবিসি কেসটাও সমস্যার সমাধান হয়নি, তো এডিট তো আসবেই। বেশ, তা ফর্ম ফিল আপ করার সময় কিন্তু তাড়াহুড়া করবে না, আস্তে ধীরে সুস্থে করবে, কোনো চাপ নেই। বেশি চাপ নিতে গেলেই কিন্তু তোমার ফর্মটা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। ফোন নম্বর এবং মেইল আইডি ঠিক দাও। অনেকেই কিন্তু অনেকগুলো ফোন ব্যবহার করে এবং অনেকগুলো মেইল আইডি ব্যবহার করে, যে পরীক্ষার যখন ফর্ম ফিল আপ করার সময় একটা দিয়ে করলো, যখন পরীক্ষা হবে বা যখন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে তখন কিন্তু সেই ফোন নম্বর আর ইমেল আইডি কিন্তু খুঁজে পাওয়া যায় না। এই জন্য বলছি দরকার হয় তোমরা ফোন নাম্বার এবং মেইল আইডিটা ফর্ম ফিল আপ করার পরে একটা খাতায় নোট করে রাখো, ঠিক আছে, তাহলে ভুলটা কম হবে। যাদের দুটো অ্যাপ্লাই করা যাবে তারা প্রথমে দুটিতে ক্লিক করবে। অনেকে আছে কেউ নাইন টেনে দেবে, আবার ইলেভেন টুয়েলভ, কারণ এখন তো বলা যাচ্ছে না যে কোনটায় সে পাবে, তাই না? এই জন্য আমারও মতামত যে দুটোতেই অ্যাপ্লাই করতে হবে বা করা উচিত, যে কোনো একটা হওয়ার পসিবিলিটি বেশি, আর একটা দিলে কিন্তু একটাই পসিবিলিটি থাকবে, আর এখানে তোমার দুটো পসিবিলিটি থাকবে, হয় ইলেভেন টেন হবে আর নাইন টেন হবে। তো দুটোতেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো যাদের ক্রাইটেরিয়া আছে। বেশ, ন নম্বরে দেখো, যার যেখানে নম্বর বেশি সেটাই দাও, অনার্স প্লাস পাস, যেটাতে তোমার নাম্বার বেশি তুমি সেটাতেই দেবে, কোনো সমস্যা নেই।
বেশি ইউটিউব কিন্তু দেখার দরকার নেই, কারণ এক একজন ইউটিউবার এক এক রকম করে বলবে, কোনো ইনফরমেশন মিল নাও হতে পারে, ঠিক আছে? ভাইরাল হওয়ার জন্য আরও অনেকে অনেক ইনফরমেশন দিতেও পারে। তো এর থেকে বেটার কী হবে, যারা অভিজ্ঞ সিনিয়র আছে তাদের থেকে কিন্তু হেল্প নাও, তাহলে দেখবে আরও অনেক উপকার তোমরা পাবে এবং কোশ্চেন অ্যান্সারটা তোমরা সঠিক পাবে। যারা পাস সাবজেক্ট এ বসবে তারা পাস প্লাস অনার্স নাম্বার দেবে, ঠিক আছে? তাহলে সংস্কৃত অনার্স, কিন্তু সে তার পাস বিষয় হিস্ট্রিতে বসবে, সমস্যা নেই, পাস করছে তো যে কোনো সাবজেক্টে বসা যায়। বারো নম্বর কি বলছে, কেউ যদি ভাবে অনেক কিছু ভুল হয়ে গিয়েছে তাহলে সে পুনরায় কি আবেদন করতে পারবে? সেক্ষেত্রে সে আবেদন করতে পারবে এবং সেক্ষেত্রে শেষ ট্রানজ্যাকশন আইডি ধরে অ্যাডমিট কার্ড আসবে, অর্থাৎ তোমার যে শেষ আইডি যেটা দেবে সেইটা ধরেই কিন্তু তোমার অ্যাডমিটটা আসবে, ঠিক আছে? এই ইনফরমেশনগুলো আমি একটা গ্রুপ থেকে কালেক্ট করেছি, তো ইনফরমেশনগুলো খুব ভালো লাগলো আমার, যার জন্য আমি সবার সাথে শেয়ার করছি। তো এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ কিন্তু ভুলবে না এবং সাবস্ক্রিপশন করতেও কিন্তু কেউ ভুলবে না। তো এইখানেই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।